আমাদের একটা পার্সেল চলে এসেছে, আয়শার আব্বু রিসিভ করার জন্য চলে গেছে বাড়িতে। পার্সেলটা কি এসেছে আপনাদের পরবর্তীতে জানাচ্ছি। আমাদের আসলে ঘরের বাজার থেকে আমের অর্ডার ছিল,
আছে বড় গাড়ি আছে।
ওয়াও। আচ্ছা ভাই, thank you. হ্যাঁ,
হ্যাঁ চলে এসেছে,
আম।
আম।
হুম,
ভালোই হয়েছে, আমরা একটা ঝুড়ি পাইছি। আস্তে আস্তে হেঁটে হেঁটে যেও।
এটা ধুই যে
হ্যাঁ আসলে আমাদের আম চলে এসেছে। এই তো আমাদের আম চলে এসেছে। আয়শার আব্বু টায়ার্ড হয়ে গেছে, ফ্যান ছাড়তে গেছে।
আমি এটা বসবো, এটা এটা নিয়ে আসছি, তাই জন্য এটা নিয়ে আসছি।
ওই যে প্রচন্ড টায়ার্ড আয়শার আব্বু, আসলে রাস্তা থেকে এই পর্যন্ত নিয়ে এসেছে হাতে করে।
আমি এটা বসবো।
এই যে আমাদের আম। আসসালামু আলাইকুম আয়শা, কি করছো?
তাই বাবা কিছু দিয়ে আম কাটতেছে,
তাই তোর মজা লাগছে?
খাইতে দেবো আমটা, এই আমটা
আমটা আমাকে খেতে দিবা? এই যে এখন ভালো হয়েছে। আম্মা তোমরা কি আম কাটছো?
হিমসাগর।
হিংসে ঘর মানে
বলো, ঘরের বাজার থেকে আমাদের আম অর্ডার দিচ্ছে।
ঘর বাজার থেকে আম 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 ওটাই দিছি আমি।
আম।
তুমি দিয়েছো? মাশাআল্লাহ। ঘরের বাজার থেকে আয়শার বাবা হিমসাগর আম অর্ডার দিয়েছিল, চলে এসেছে।
আসো বাবা, এদিকে এসে এখানে দাঁড়াও, আমরা আম খুলে দিচ্ছি। এখানে দাঁড়াও, আম চলে এই যে এখানে, এখানে দাঁড়াও, এই যে খুলে দিচ্ছি,
আর এখন বাবা আর মেয়ে খুলছে।
এটা কি আম?
এটা আম। হ্যাঁ, এই সাইডে দাঁড়াও,
আমি কি হেল্প করব?
বলো না। ও
আমার মা কি ব্যথা পেয়েছে?
না
সই মা, মা সই মা,
আয়শার বাবা আমি ধরবো?
মা সই বাবা, বাবা সই বাবা, সই মা,
না না, সমস্যা নেই।
নো প্রবলেম বাবা, কোনো সমস্যা নেই, তুমি অনেক ভালো মেয়ে আমার।
বাবা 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 আম খুলতেছে।
বাবা আম খুলছে।
এটা আমার আম।
আসো এখন আমরা আমগুলো দেখি নি, দাঁড়াও। আয়শার আব্বুর মুখটা দেখি তো, খুব এক্সাইটেড। আয়শা দেখি মুখটা। এখন আমরা আমের মুখ দেখবো। মাশাআল্লাহ, দেখি, দেখতে তো ভালোই লাগতেছে।
মাশাআল্লাহ। আম বাবা, এই যে
দেখি যে
কাবাডি কাবাডি কাবাডি
তোমার জন্য আম এনেছি।
কাটার পরে কেমন হয়।
কাবাডি।
বাবা, এই সেটে সামনে নামাও, এই সেটে,
এখন আমগুলো নামাও। আয়শা বাবার সঙ্গে হেল্প করো।
এ না তো আম।
এই যে এখানে রাখো বাবা।
কি বলা?
বাবা মিলে মেয়ে মিলে আমগুলো নামাচ্ছি এক এক করে। মাশাআল্লাহ, আয়শা তুমি এত হেল্প করতে পারো।
হ্যাঁ,
কার কষ্ট হচ্ছে?
বাবা কষ্ট হচ্ছে, তাই জন্য একটু খাচ্ছি।
হেল্প একটু করছে বুঝছো তোমার মেয়ে, বলে হেল্প। গুড, তাও তো কিছু বলেছে তাই না?
হ্যাঁ
আমগুলো কি কাঁচা আয়েশার আব্বু
হ্যাঁ, কাঁচা পাকা আম।
কাঁচা পাকা আম বাবা আইনিছে।
এনেছে?
আঙ্কেল কাঁচা কাঁচা আম এনেছে আঙ্কেল।
আঙ্কেল কাঁচা আম এনেছে। ও আচ্ছা, আমাদের আমগুলো নামানো হয়ে গিয়েছে। আমগুলো কি আয়েশার আব্বু গাছ থেকে নামালে? আয়েশা তুমি আর তোমার আব্বু মিলে গাছ থেকে আম নামালে?
বলো হ্যাঁ।
হ্যাঁ,
এখন আমরা বাস্কেট থেকে নামাই। আম নামানো শেষ।
কি বললে মামুনি?
আম না সে
আমি সে
আবার বলো, তোমার পছন্দ হয়েছে, আবার বলো, সুন্দর করে বলো।
আবার আমার মারা দিয়ে এ বাবা কেউ এই জিনিস এটা আমটা খাইতে হয় না, আম কুইয়া
এখানে কয় কেজি আম আয়েশার আব্বু?
এটা বাচ্চাদের আম দেয়, এটা
পঁচিশ কেজি আম।
পঁচিশ কেজি আম আছে না?
এটা বাচ্চাদের আম, বাচ্চাদের আম খাইতে হয়,
এটা কাদের আম? বাচ্চাদের কি করতে হয়?
বাচ্চাদের আম খাইতে হয়,
আমার দিকে ঘুরে বলো, এখানে আসো। বাচ্চাদের কি করতে হয়?
বাচ্চাদের আম খাইতে হয়। এটা হ্যাঁ, বাচ্চা বাচ্চা খাবার
খেতে হয়। আম খেলে কি বুদ্ধি বাড়ে?
বাবা বাবা এদিকে আসো, দাঁড়াও, এখানে এসে দাঁড়াও, এখানে
আমটা খেলে দে।
এত কথা বলে আমার টুনটুনিটা তুতা পাখি।
দাঁড়াও, এখানে এখানে এসে দাঁড়াও বাবা, এখানে এসে দাঁড়াও, এখানে এসে দাঁড়াও।
তুতা পাখি ওখানে দাঁড়াও। মূলত আমগুলো চলে এসেছে কাঁচা পাকা আম,
হ্যাঁ হ্যাঁ, এখন বলো, এখন বলো।
এগুলো দিয়ান
হ্যাঁ,
তাই অনেক ঘ্রাণ।
তোমার ভালো লেগেছে বাবা?
আমার আম্মুর ভালো লেগেছে।
শেষ মা, শেষ, আমগুলো শেষ শেষ, আমার বল খাওয়াই শেষ।
মূলত আমগুলো কাঁচা পাকা আম। দেখি খাওয়ার পরে দেখি কেমন লাগে, ইনশাআল্লাহ ভালোই হবে। এনেছি রিজিকে যা আছে। তাই আয়েশার বাই বাই বলে দাও সবাইকে।
Bye bye.
বলে আমরা আম কেটে খেয়ে আপনাদের দেখাবো নেক্সট ভিডিওতে।
এদিকে আসো বাবা, এখানে, হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে আসো,
শুনে এখানে এটা ঠিক করে দাও, ঠিক করে দাও।
আরে তুতা পাখি বলো কি আল্লাহ হাফিজ, bye bye, Next ভিডিওতে দেখা হবে।
আল্লাহ হাফেজ, bye bye. নেক্সট দেখা হবে।
আয়েশাকে আপনারা সবাই ভালোবাসবেন,
সবাই ভালো থাকবেন, লাইক করবেন,
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন,
আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
টাটা করে দাও দাঁড়িয়ে, বলো
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, টাটা দাও।
টাটা
আল্লাহ হাফিজ,
টাটা আঙ্কেল।
Welcome. আচ্ছা আল্লাহ হাফিজ, বাই। সবাই আয়েশাকে সাপোর্ট করতে থাকবেন।
আম নাই।
আম নিয়েই আছে, খুঁজে খুঁজে গুনো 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 আম গুনো, কয়টা গুনো গুনো তাড়াতাড়ি। আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
I